আজ জানবো ভাদ্র সংক্রান্তির মনসা পুজো ও অরন্ধন বা রান্না পুজোর ইতিহাস। ভাদ্র মাসের সংক্রান্তির দিন ছিল বিশেষ। সেদিন মনসা দেবীর পুজো হতো। নাগ দেবীর আশীর্বাদে সাপের ভয় থেকে মুক্তি, পরিবারের মঙ্গল আর ধন সম্পত্তির প্রাচুর্য কামনায় এই পুজো করা হতো। পুজোর সমস্ত ভোগ তৈরি হতো আগের দিন, কারণ বিশ্বাস ছিল দেবী ঠান্ডা ভোগে সন্তুষ্ট হন। এই প্রথাই মিলেমিশে রান্না পুজোর সঙ্গে সংযুক্ত হয়। প্রাচীন ঘটি পরিবারে একটি সুন্দর প্রথা ছিল অরন্ধন। এই দিনে বাড়িতে নতুন করে রান্না হতো না, আগের দিনের রান্না খাওয়া হতো। এর পেছনে মূল উদ্দেশ্য ছিল বাড়ির গৃহিণীদের একদিনের বিশ্রাম দেওয়া। সারা বছর সংসারের সকলের জন্য অক্লান্ত পরিশ্রম করতেন যারা, তাদের জন্য এই বিশেষ দিনটিকে রান্নার ছুটি হিসেবে ধরা হতো। ধীরে ধীরে এর সঙ্গে ধর্মীয় আচারও যুক্ত হয়। পূর্বপুরুষ বা দেবতাদের উদ্দেশ্যে অর্পণের দিন বলেও মানা হয়। কিন্তু আসলে এটি ছিল পরিবারের শ্রদ্ধা ও ভালোবাসা প্রকাশের এক মানবিক রীতি, যেখানে গৃহিণীর পরিশ্রমকে মর্যাদা দেওয়া হতো। তাই ধর্মীয় আচার আর পারিবারিক স্নেহ দুটোই মিলেমিশে ভাদ্র সংক্রান্তি হয়ে উঠত এক উজ্জ্বল ঐতিহ্য।